সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা জাম্বু থ্রি কন্ডম। দেখতে পাচ্ছেন এই কন্ডমটা কত সুন্দর, সিলিকন দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন নতুন একটা প্রোডাক্ট। আর এর ভিতরে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এটা নতুন যে কোনো পণ্যের ভিতরেই থাকে। দেখুন একদম অরিজিনাল পেনিসের মতো সেম, একদম সেরা সেরা, কি সুন্দর দেখতে দেখা যাচ্ছে। তাই আর দেরি না করে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন আর জিতে অর্ডার করে নিয়ে নিন আপনার এই শখের কন্ডমটা। আর এই কন্ডমটা হলে এমন একটা প্রোডাক্ট যার মাধ্যমে আপনার শারীরিক চাহিদা পূরণ হবে আপনার এবং আপনার স্ত্রীর। আর বিশেষ করে যে ভাইয়েরা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের চিন্তা দুশ্চিন্তা দূর করার জন্যই আজকে কোম্পানি আপনাদের জন্য এই একটা প্রোডাক্ট নিয়ে এসেছে। দেখেন কি সুন্দর, এবং রাবার তো যার জন্য যে কোনো সাইজের পেনিসের মধ্যে অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এর সাথে একটা জেল থাকবে যেটা আপনি আপনার লিঙ্গে লিঙ্গে ভিতরে লাগিয়ে এর ভিতরে প্রবেশ করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, গুণগত মান, আর হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি পাবেন। আর এটা সর্বনিম্ন এক থেকে দেড় বছর আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।